আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাব্বি হোসেন জয়। ছোটবেলায় দেখতাম আম্মু বিভিন্ন ধরনের রান্না বান্না করে, আম্মুকে সেই রান্না বান্নায় সাহায্য করতাম। সেই সাহায্য থেকেই রান্নার প্রতি আমার এক অদৃশ্য টান তৈরি হয়। এই টান থেকেই আমি বিভিন্ন কোর্সের সন্ধানে থাকি। এর মধ্যে আমার যুব উন্নয়নে একটি পরীক্ষা দিয়ে অষ্টম স্থান অর্জন করি, কিন্তু এরই একই সাথে As-Sunnah Skill Development Institute আমার প্রফেশনাল কুকিং অ্যান্ড ক্যাটারিংয়ের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হই এবং আমি এ স্থানে আসি। প্রশিক্ষণের শুরুতেই শিক্ষকরা আমাদের শেখায় কোন কাটিং কিভাবে করতে হবে। শিক্ষকরা আমাদের বিভিন্ন মশলার স্বাদ এবং ঘ্রাণ সম্পর্কে ধারণা দিয়েছে। আমি প্রথম দিকে অবাক হতাম, শিক্ষকরা কোনো কিছু রান্নার পরে তার ঘ্রাণ নিয়ে বলে দিতে পারতো তাতে কোন ধরনের মশলা কম হয়েছে বা বেশি হয়েছে। আলহামদুলিল্লাহ এখন সেটা আমি অর্জন করেছি। শিক্ষকদের যদি আমি কোনো ধরনের প্রশ্ন করতাম তাহলে তারা তা খুব ধৈর্য সহকারে উত্তর দিত এবং আমার রান্নায় যদি কোনো স্থানে আমি আটকে যেতাম তাহলে তারা তার সাথে সাথে সমাধান করে দিত। রান্নার প্রতি যাদের সত্যিকারের আগ্রহ আছে এই কোর্স তাদের জন্য সব থেকে উপযুক্ত, কারণ এখানে শুধু রান্নাই নয়, এখানে ধর্মীয় শিক্ষাও গুরুত্ব পায়। এই কোর্স থেকে আমার এরকম আত্মবিশ্বাস তৈরি হয়েছে, আমি যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো ধরনের রান্না করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমি নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতে চাই।